শিলিগুড়ির মহাবির এলাকায় আজ দুপুরে ঘটল অগ্নিকাণ্ডের ঘটনা। প্রায় সাড়ে তিনটে নাগাদ একটি বিল্ডিংয়ের তিনতলায় কাপড়ের দোকানে আগুন লাগে এবং কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে পুরো এলাকা। আগুনের লেলিহান শিখা দেখে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী। দীর্ঘ প্রায় এক ঘণ্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে, তবে আগুন লাগার কারণ এখনো সঠিকভাবে জানা যায়নি। দমকল বিভাগের প্রাথমিক ধারণা, শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এদিকে ঘটনাস্থলের কাছে অবস্থিত ফ্লাইওভারে ভিড় জমে যায় পথচারীদের, তবে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। Bureau report, Bangla digital T V.
ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত কি বোঝা যাচ্ছে, কতটা হতে পারে?
না, সেটাগুলো তো এখন আমরা বলতে পারবো না। মোটামুটি একটা দোকান যেটা ধরা পড়েছে, যে একটা দোকানের ভিতরে আগুন লাগিয়েছে, ওটা এখন ধরা পড়েছে। এখন ওটাই সব নিয়ন্ত্রণে আমাদের লাগছে যে আগের থেকে কম হয়েছে। এক ঘন্টা মোটামুটি এক ওয়ান অ্যান্ড হাফ আওয়ার হয়ে গেছে এটা।
আর বলছি কটা দোকান রয়েছে, মানে অ্যাপ্রক্স বলতে পারবেন, মানে কটা রয়েছে এখানে?
দোকান কিংবা গোডাউন?
মানে দোকান গোডাউন উপরে সব গোডাউনই আছে মোটামুটি আমাদের হিসাবে ছয়টা গোডাউন, একটা চারটা আর একটা দুইটা, আর একটা গোডাউনে লাগিয়েছি।
মূলত এগুলো কিসের গোডাউন বা কিসের দোকান?
এগুলো সব কাপড়ের দোকান, উপরে সব উপরে সব কাপড়ের দোকানই আছে। আমাদের মার্কেট পুরো কাপড়েরই আছে, আর সব কাপড়ের উপরে।
হ্যাঁ, বলছি বিধান মার্কেটেও এর আগে এমন ধরনের একটি অগ্নিকাণ্ড ঘটে এবং যার দরুন প্রচুর ক্ষয়ক্ষতি হয়। ফায়ার যে সিস্টেম, মানে ফায়ার লাইসেন্স এরকম কিছু আছে মানে দোকানগুলিতে?
না, ফায়ার মানে আমাদের এটা লাগানো হয়েছে, বিল্ডিং মালিকরা লাগাইছে। আপনি দেখছেন এখন সব মানে মেশিনটা লাগানো হয়েছে ধোঁয়াটা বের করার জন্য।
হ্যাঁ
এখন কিভাবে যে ধোঁয়া বের হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
মানে এই বিল্ডিং গুলোতে কি ফায়ার সিস্টেম রাখা আছে? ফায়ার সেফটি
এগুলো হ্যাঁ ওটাই ওটাই প্রশ্ন।
মানে পাইপটা লাগানো হয়েছিল এই কয়েক আগে দিন আগে, আবার মানে আগুন লাগিয়েছিল, তখন মানে ফায়ার মানে লাগানো ছিল।
এর আগেও হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ফায়ার লাগ আমার নাম মহেশ ডালমিয়া।
কি নাম আপনার?